হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। Aiyra's Vlog-এ তোমাদের সবাইকে welcome আর অনেক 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 ভালোবাসা। তো আমার সকাল সকাল কাজকর্ম শেষ, স্নানও হয়ে গেছে, রান্না বান্না সব কিছু শেষ। বসে বসে বোর হচ্ছিলাম, ভাবছিলাম কি করব, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু গল্প করা যাক। তোমরা সবাই কে কি করছো, সবাই রান্না বান্না হয়েছে কিনা? আর এই দুটা দিন ধরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ছে, তো আমি ভাবলাম কি করবো, তো চলো তোমাদের সাথে একটু আড্ডা মারা যাক। আজকে হয়ে গেল টোয়েন্টি ফোর নভেম্বর আর কালকে হয়ে গেল টোয়েন্টি ফাইভ নভেম্বর। তো কালকে হলো আমার birthday twenty five November. তো দেখা যাক রাহুলের কতটুকু কি মনে আছে, আমি তখন অবধি ওকে মনে করাইনি। আর প্রতি বছরেই আমার বার্থডে যেরকমই হোক সেলিব্রেট করে, রাত বারোটা বাজার সাথে সাথে কেক এনে কাটাকাটি, মানে এখন পর্যন্ত আমার বিয়ের যত বছর প্রতি বছরেও করেছে, কোনো বছরও ভুলিনি, বলতে পারবো না যে ভুলে গেছে বা করেনি, সেটা না, যতটুকু করার ও করেছে। তো দেখা যাক এই বছরটা কি হয়, ওর মনে আছে কি না। তো অবভিয়াসলি তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব, আজ রাত্রেরটাও শেয়ার করব কি করেছে কি না, কালও শেয়ার করব, যা যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো তোমরা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখন বাজে রাতের পুরোপুরি বারোটা, আর সবাই মিলে দেখো কি সারপ্রাইজ দিল। আমি তো ঘুমিয়ে গিয়েছিলাম, হঠাৎ করে রাহুল কেক এনে এরকমভাবে বার্থডে উইশ করলো।
না না না, জ্বলতে থাকবো না, এটা ক্যান্ডেলটা কোনো একটা ক্যান্ডেল আছে না, এটা নিভাইতে পারতো না রোদ্রে।
এটা নিজে নিবো মানে।
হ্যাঁ, এটা নিচে নিচে
Happy birthday to you.
নিচে নিচে
Happy birthday to you.
ঘোরাঘুরি করে ডাইরেক্ট কেটে ফেলেছে দেখ।
Happy birthday to you. Happy birthday, Bodi.
বৌদি আমি নিশা।
রাহুল আজকে সন্ধ্যার থেকে আমার সাথেই ছিল, মানে আমাদের একটা ইনভাইট ছিল, তো আমার সন্ধ্যাবেলায় সেখানে গিয়েছিলাম। তো সন্ধ্যার থেকে দুজন একসাথেই ছিলাম, তার মাঝেও কখন কেক আনলো কী করলাম এক ফোঁটাও টের পাইনি সত্যি কথা। আর বাড়ি আসার পর আমার একটু বিছানায় ওঠার পর ঘুম লেগে গেছিলো, আর হঠাৎ ওকে ও মানে কি সুন্দর করে কানের সামনে এসে এত সুন্দর বার্থডে উইশ করলো যে ফুট করে ঘুমটা ভেঙে গেছে। তারপর দেখি কেক, আমি তো ভেবেছিলাম ও হয়তো কিছু করেনি, কারণ সন্ধ্যার থেকে দুজন একসাথেই ছিলাম। তারপর দেখি ঘরের সবাই চলে এসেছে, আমার দুই দেওর, মা, দুই যা, সবাই মিলে আমাকে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, সবাই এত সুন্দর বার্থডে উইশ করেছে আমাকে, সবাই জাগা ছিল এখন অবধি মানে আমার জন্য। তা thank you so much সবাইকে এত সুন্দর আমাকে বার্থডে উইশ করার জন্য, আমার জন্য এখন পর্যন্ত জেগে থাকার জন্য, আর স্পেশালি রাহুলকে thank you, thank you so much and I love you so much, আমাকে এত আদর করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে thank you so much. আর শুধু মাম্মাম ঘুম, বাকি সবাই জাগা, কিন্তু মাম্মাম ঘুমিয়ে গেছে। তো কী করবো, ওকে এখন উঠালে অনেক দিকদারি হবে, তাই ওকে উঠালাম না, কিন্তু ওকে মিস করছি। সবাই একসাথে আছে, শুধু ওই ঘুমিয়ে গেল। আর এত রাত হয়েছে, এত রাত কোথায় আর জাগা থাকবে বলো। দেখো পুরো ঘুমও, তাই আমার খারাপ লাগছে ওকে ছাড়াই আমি বার্থডে কেকটা কেটে নিয়েছি, কিন্তু উপায় নেই, কী করবো। তো ওকে তো ঘুম থেকে আর জাগাতে পারি না, না তাই আর ওকে জাগালাম না আর।
আ কর বড় করে ভাইয়ের সামনে খাওয়াও।
রিসা মানে খাবাই দে।
দিশা মারা খাবে তো।
আর ধরবো না, না আমি দুমু তারপরে। দেখ রিসা আমার গোটাই খাবাই।
ঘুম।
নো মানো নো আ নো বলো নো।
বোতলে দেবে।
আচ্ছা করো মা।
হুম।
একটা মোমবাতি নিয়ে পারবে একটা দিছে।
আমি কি একটা খাবাই নাই রিসারে?
হ্যাপি বার্থডে বৌদি।
এক লাগাই
আমি
নো।
লাগাবার মন নয় আমার।
এটা একটা খাইলো না।
নিবাই মোবাইল নিবার সময় সময় কই আগে কেকটা খাই উঠেছে
খাইল না সেটা। হ্যাঁ কে
হুম।
মোমবাতিটা
হ্যাঁ চলক না, থাক না, নিবাই না করছো না।
জ্বালাও না, লাগাই দিস.
ফের এটা না, ওইটা না, এটা এটা নিবাইতে পারতা।
না দেখ না। হুম ধ্যাত না ভাই নো
কালারিং কালার।
নো। এটা পুরা কেকে ভর্তি ন অম ন পুরা কেকে ভর্তি এসে যে ক্রিমে ভর্তি এটা কিছু না
এটা হিসেবে ক্রিম থাকবে এটা।
ভর্তি ক্রিম। কি খাবাইতেছিস কি গোটা গালে গুলো ধরলে
এটা মুস্তাল থাক থাক।
স্বাদ আছে রে কেকটা, বাটার আছে না সকালে খাবি?
হুম।
সকালে খাবো।
আচ্ছা ঠিক আছে।
তো চলো, এই করতে করতে রাত একটা বেজে পার হয়ে গেছে এখন। তো এখন সবাই ঘুমাতে চলে গেছে, তো আমরা এখন ঘুমাতে উঠবো। আর এগেন সবাইকে thank you so much, আমার রাত্রটা এত সুন্দর করে, মানে বার্থডে স্টার্টিংটা এত সুন্দর করে হয়েছে, তাই খুব ভালো লেগেছে। তো thank you so much.